থাইরয়েড গ্ল্যান্ড এটি আমাদের মানবদেহের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্গান, যেটি আমাদের শরীরে থাইরয়েড হরমোন তৈরি করে।
আমাদের একজন সম্মানিত রোগী আবুল কাশেম, যিনি দীর্ঘদিন ধরে বিশাল বড় একটি থাইরয়েড টিউমার নিয়ে ভুক্তভোগী ছিলেন।
একটা রোগে যখন একজন মানুষ পরিবারের সদস্য আক্রান্ত হয়, ওই রোগী সহ তার পুরো পরিবারটা কিন্তু সাফার করে।
এই চ্যালেঞ্জটা আপনি কিভাবে চিন্তা করছিলেন?
যখন কোনো রোগী ডক্টরকে নিজের ছেলে বলে, তখন সে আর ডাক্তার থাকে না কচি ভাই। তখন আমার কাছে মনে হয়েছিল যে আমার জীবন দিয়ে হলেও আমি আব্বাজানের জন্য কিছু একটা করতে চাই। তো যদি কোনো ডক্টরের কাছে রোগী এবং রোগীর স্বজনরা এভাবে সঁপে দেয় নিজেদেরকে, আসলে আমি মনে করি কোনো ডক্টরই তাকে ফিরিয়ে দিতে পারবে না।
ডাক্তার মারজানের উপস্থাপনায় আদিত্য নজরুলের প্রযোজনায় Malleus E N T specialised hospital limited let's talk with doctor Basudeb দেখবেন শনিবার রাত আটটা ত্রিশ মিনিটে।